বাট একই সাথে তাকে এটাও মনে রাখতে হবে যে সেনাবাহিনীর অফিসাররাই তো হেলিকপ্টার ইউজ করছে। স্বাধীন দেশে স্বাধীন নিরস্ত্র জনগণের উপরে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে, এই দোষটা এড়াইতে পারবে না। তাকে তো আইন আনতে কেন বলতে হবে এই লোকটাকে আইনে আনো, তাকে তো ক্লোজ করা।
না, এরা বলতেছে এটা র‍্যাব ব্যবহার করছে, সেনাবাহিনী ব্যবহার করে নাই।
র‍্যাব ব্যবহার করে বড় কথা না রে ভাই, হেলিকপ্টার এভিয়েশন কমান্ডেন্টকে, তার তো হেলিকপ্টার তার জিম্মায় থাকে, আমরা তো অনেক কিছু জানি। র‍্যাব ব্যবহার করে, র‍্যাবের ওই ডাইরেক্টর অপারেশন গাড়ি চাপাইলেন সবকিছু, বা তাই বা করেন না কেন, তাহলে বাইরে হবে কে আদেশ দিচ্ছে? এই যে হেলিকপ্টার ইউজ করবে নিরস্ত্র জনগণের উপরে, দেখেন হেলিকপ্টার ব্যবহার করা চরম অপরাধ, চরম অপরাধ। ইভেন আমরা নর্মালি ডোমেস্টিক কাজে ব্যবহার করতে পারি না এটা, আপনার নিরস্ত্র জনগণের গায়ে উপর হেলিকপ্টার ব্যবহার করছেন, এটা তো সেনাবাহিনীর পক্ষ থেকে উচিত একটা স্ট্রং একটা টিম করা। আসলে সেনাবাহিনীকে মোটিভেটেড হইতে হবে, গণতন্ত্রের প্রতি মানবাধিকার অপকর্মকে স্বীকার করে নিয়েই কাজ করতে হবে, তাহলে অনেক সমস্যা মিটে যায় সত্যিকার অর্থে। এখন তারা যদি মনে করে চেইন অফ কমান্ড মারার জন্য এটা করছি, হাসিনার সুবিধা নিচ্ছে সবাই, কোন জেনারেল হাসিনার সুবিধা নেন আমার বলেন তো? ঢাকা শহরে আছেন যারা, যারা ঢাকা শহরে লেফটেন্যান্ট জেনারেল আছেন, তারা কে সুবিধা নেন নাই? যে ঢাকাতে আছেন, এদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠান, কিছু করেন, না হলে তো আপনাকে আস্তে আসতে পারবেন না। আপনার পরিষ্কার না, সেনাবাহিনী তো গুলি ছুটছে, কে ছিল তখন সিজিএস জেনারেল শাহিন, সে কোথায়? তো ঢাকাতে। তা আপনারা যদি এগুলোকে কারেকশনে না আনেন বা আইনে আওতায় না আনেন বা তারা অবসর দিয়ে তারা রক্ষা করেন, তাও যদি না করেন, তাহলে তো আসলে মনে হয় আপনি আইন মানতেছেন না। ইউএন তো পরিষ্কার বলে দিছে। আপনি একই দেখেন, একই কাজে কিন্তু পুলিশ করছে, পুলিশের আইজিপির হাতে কিন্তু হ্যান্ডকাপ। এটা আমি মনে করে দিচ্ছি, এই মানবাধিকার অপরাধ করার জন্য পুলিশের আইজিপির গায়ে হ্যান্ডকাপ। আপনারা রেহাই পাওয়ার কোনো অবকাশ নাই। এটা আমাদের লজ্জা। এই গুটি কয়েক অফিসারের জন্য পুরো সেনাবাহিনীর মধ্যে কলঙ্ক লাগছে। ইনিয়ে মিনিয়ে বলার কিচ্ছু নাই। গত পরশুদিন দেখলাম যে হাকিমুজ্জামান কি বলতেছে, র্যাব ট্যাব অন্য সংস্থা, আর ঘুম ফিরে তারপরে তো লেফটেন্যান্ট কর্নেল লেখেন, আপনারা তো জেনারেল লেখেন পাশে, ওটা তো সিভিলিয়ান লেখে না, পুলিশ লেখে না। পুলিশ কি লেখে? আপনারা সেটা লেখেন না, আপনারা লেখেন কর্নেল পদবি লেখেন। এই পদবিটা কার? আর্মির পদবি। আপনার বেতন ভাতা হয়তো আর্মির না, শৃঙ্খলায় আপনার আর্মি। সুতরাং আপনি এটা সহযোগিতা করেন, একটা টিম বানাই দেন এই অপরাধীকে ধরার জন্য। আপনি শিওর হয়ে যাবেন ভাই, যেভাবে মানুষদেরকে মারা হয়েছে, মানে গুমের লোকদেরকে যেভাবে গুম করা হয়েছে, প্র্যাকটিস কি করে সম্ভব সভ্য দেশে? এটাকে ওনারা অপরাধী মনে করতেছেন না, যা ভাব মনে হইতেছে।
এটা তো মানে মিশন ভাই, আপনাদের আপনার সাথে কথা বলি না, এখন বলি, আমি গুম হয়েছি, টর্চার নির্যাতন হয়েছি, আমার পরিবারের কথা চিন্তা করেন তো, তারা কতটা কষ্ট করছে। কোনো আত্মীয় স্বজন আসতো না, কোনো লোক ইচ্ছে করে বন্ধু হইতো না, যখনই শুনতো এই হাসিন সাহেব তার দূরে সরে যেত। আমি 2টা বছর ছিলাম এখানে, আমার 2টা অফিসার আমার সাথে কথা বলতো, 2টা থেকে 3টা অফিসার, তাও আসতো না। এই আওয়ামী লীগের সময় তখন জেনারেলরা ছিলেন না, এই যে যারা জেনারেল আজকে ঢাকা শহরে বা সেনাবাহিনী, তারা জানতেন না আয়নাঘর কোথায়। আমি যা বলছিলাম মিথ্যা বলছিলাম? কেউ তো প্রতিবাদ করেন নাই। আমার বিরুদ্ধে আইসিটি মামলা করা হয়েছে প্রায় 10-12টা, আমি সংখ্যাও জানি না। আমার তো উচিত ছিল আর্মি হেল্প করা, হাসিন দেখতেছি তোমার ওয়েলফেয়ার দেখতেছি, দেখি কি করি, তা তো করেন নাই। আমি সাহায্য পাওয়ার জন্য আপনাদের কাছে গেছি, তারপর আমি ইউএন এর কাছে গেছি, আমি গেছি আমেরিকান এমবাসির কাছে গেছি, আমি গেছি ইউনাইটেড নেশনের কাছে গেছি। কেন গেছি? এই সেনাবাহিনী গাদ্দার, এরা কাজ করে নাই। এখন সেনাবাহিনীকে বাঁচানোর কোনো স্কোপ নাই। যারা অপরাধী একদম ক্লোজ করা উচিত স্বতঃস্ফূর্তভাবে, নাহলে এটা আমাদের সেনাবাহিনীর কলঙ্ক যাবে না। আমরা এই বিষয়ে এই গুম খুন এই মতো অনৈতিক, কতটা লজ্জাজনক ভাই, একটা লোক মারা গেছে, হয়তো ফিরে আসবে না, বা তার পরিবার জানে না, সে এটা নৈতিক সিদ্ধান্ত নিতে পারতেছে না, কি করবে, পরিবার গুম হয়ে ফিরে আসে নাই, এই সার্টিফিকেটটা দিতে পারতেছি না আমরা তাদের অপকর্মের জন্য। দিতে হবে তো। আপনি যত দায় সারা কান্দেন, ডিজিএনএসআই কে? Army officer general, DG DGFI কে? আর্মি জেনারেল, বরাবর তো এনারাই ছিলেন, এনারাই তো আপহোল্ড করছেন। শেষ মুহূর্তে অবশ্য এনারাই ঘুরে এসে দেশটাকে বাঁচাইছেন। কৃতিত্বের দাবিদার, প্রশংসার দাবিদার, বাট অতীত কর্মের জন্য যারা জড়িত ছিলেন তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যদি ক্ষমা করতে সেটা পরে, আগে অপরাধ স্বীকার করেন। আমরা মানুষ, আমরা বেঁচে গেছি, বাট আমাদেরকে বলতে হবে সরল বিশ্বাস।